অ্যাসিড বৃষ্টিতে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড বেশি থাকে। অ্যাসিড বৃষ্টিতে কি অ্যাসিড সবচেয়ে বেশি থাকে? Sulphuric acid, nitric acid. Very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। অ্যাসিড বৃষ্টিতে সবচেয়ে বেশি থাকে কোন অ্যাসিড? সালফিউরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড, এবং অল্প পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। আর কি অ্যাসিড থাকে? তিন ধরনের অ্যাসিড থাকে, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড সবচেয়ে বেশি থাকে এবং সবচেয়ে কম পরিমাণে থাকে অল্প পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোন অ্যাসিড? Hydrochloric acid. Acid বৃষ্টি পরিবেশে মারাত্মক ক্ষতি সাধন করে। কোন বৃষ্টি মারাত্মক ক্ষতি সাধন করে পরিবেশের? অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টিতে অ্যাসিডের প্রতি সংবেদনশীল অনেক মাছ মরে যায়। এছাড়া কিছু অতি প্রয়োজনীয় উপাদান যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই যে এছাড়া কিছু অতি প্রয়োজনীয় উপাদান আছে, সিএতে ক্যালসিয়াম, এমজিতে ম্যাগনেসিয়াম, অ্যাসিড বৃষ্টিতে দ্রবীভূত হয়ে মাটি থেকে সরে যায়, যা ফসল উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। অ্যাসিড বৃষ্টি হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পানি সম্পদ বা জলজ প্রাণীগুলোর। অ্যাসিড বৃষ্টি হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে পানি সম্পদ। কি সম্পদ? পানি সম্পদ। আর হচ্ছে জলজ প্রাণীগুলো, জলজ প্রাণীগুলো। Very very important. Acid বৃষ্টি হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পানি সম্পদ ও জলজ প্রাণীগুলো। তোমরা জানো যে পানিতে অ্যাসিড থাকলে পিএইচ এর কম হয়, পিএইচ 7-এর কম হয়। পানিতে অ্যাসিড থাকলে পিএইচ 7-এর কম হয়। পিএইচ এর মান 5-এর কম হলে বেশিরভাগ মাছের ডিম নষ্ট হয়ে যায়। পিএইচ এর মান কত হলে বেশিরভাগ মাছের ডিম নষ্ট হয়ে যায়? পিএইচ এর মান 5-এর কম হলে, 5-এর কম হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়। তখন মাছ উৎপাদন ব্যাহত হয়। মাছের রেণু বা পোনা অ্যাসিডের প্রতি অত্যন্ত সংবেদনশীল। অ্যাসিডের মাত্রা বেশি হলে পুরো জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যেতে পারে। মানুষের শরীরের জন্য অ্যাসিড বৃষ্টি ক্ষতিকর। মানুষের শরীরের জন্য কোন বৃষ্টি ক্ষতিকর? অ্যাসিড বৃষ্টি ক্ষতিকর। অ্যাসিড বৃষ্টি মানবদেহে হৃৎপিণ্ড, ফুসফুসের সমস্যা, অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো মারাত্মক রোগের সৃষ্টি করতে পারে। অ্যাসিড বৃষ্টি মানবদেহে হৃৎপিণ্ড, ফুসফুসের সমস্যা করে, হৃৎপিণ্ড এবং ফুসফুসের সমস্যা করে, তার সাথে অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। কোন বৃষ্টি? অ্যাসিড বৃষ্টি। Very very importance.
অ্যাসিড বৃষ্টি কেন হয়? অ্যাসিড বৃষ্টির জন্য প্রাকৃতিক মনুষ্য সৃষ্টির দুই কারণে জড়িত। অ্যাসিড বৃষ্টির জন্য দুইটা কারণে জড়িত, একটা প্রাকৃতিক কারণও হয়, একটা মনুষ্য সৃষ্টির কারণ হয়। দুইটি কারণে জড়িত রয়েছে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি কয়টি কারণে জড়িত আছে? দুইটি কারণে। প্রাকৃতিক কারণ হয়, মনুষ্যের সৃষ্টি বা কৃত্রিমভাবে হয়। প্রাকৃতিক কারণগুলোর মাঝে রয়েছে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত। প্রাকৃতিক বৃষ্টির কারণগুলোর মধ্যে রয়েছে কি কি একটু দেখো। মাঝে রয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, বজ্রপাত, গাছপালার পচন, এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণ। অ্যাসিড বৃষ্টির প্রাকৃতিক কারণ আছে এইগুলো। একটা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, দাবানল, বজ্রপাত, গাছপালার পচন। এই প্রক্রিয়ার মাধ্যমে nitrogen oxide, sulphur dioxide gas বের হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে নাইট্রোজেন অক্সাইড আর সালফার ডাইঅক্সাইড বের হয়, নাইট্রোজেন অক্সাইড, সালফার ডাইঅক্সাইড বের হয়, যা পরে বাতাসে অক্সিজেন আর বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে যথাক্রমে নাইট্রিক অ্যাসিড তৈরি করে, সালফিউরিক অ্যাসিড তৈরি করে ফেলে। একইভাবে বিভিন্ন শিল্প কারখানা, বিশেষ করে কয়লা, গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইটের ভাটা, যানবাহন, গৃহস্থালী চুলা ইত্যাদি উৎস থেকে সালফার ডাইঅক্সাইড বের হয়। শিল্প কারখানা বিশেষ করে কয়লা বা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কয়লা বা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইটের ভাটা, যানবাহন, গৃহস্থালী চুলা ইত্যাদি উৎস থেকে সালফার ডাইঅক্সাইড বের হয়। কি বের হয়? সালফার ডাইঅক্সাইড বের হয়, যা অ্যাসিডে পরিণত হয়। বৃষ্টি পানির সাথে মিশে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। এই সালফার ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে মিশে যায়, আর বৃষ্টির পানির সাথে মিশে সেটা অ্যাসিডে পরিণত হয়। এখন দেখা যাক অ্যাসিড বৃষ্টি হলে আমাদের কি কি করণীয় আছে। যেহেতু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ব্যবহৃত কয়লা থেকে নাইট্রোজেন অক্সাইড, যেহেতু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে কয়লা থেকে নাইট্রোজেন অক্সাইড তৈরি হয়, সালফার ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়, কয়লা থেকে নাইট্রোজেন গ্যাস অক্সাইড বা সালফার ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়, সেহেতু ব্যবহারের আগে কয়লা পরিশোধন করে সালফার ও নাইট্রোজেন মুক্ত করে নিতে হবে। সালফার আর কি নাইট্রোজেন মুক্ত করে নিলে আর হবে না।
পরিবেশ সচেতন অনেক দেশে ইতিমধ্যে এই ব্যবস্থা চালু আছে। পরিশোধন ব্যবস্থা না থাকলে কয়লার পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার করা যেতে পারে, ইটের ভাটা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.